আরে বাবা, মেয়েটা এক পর্যায়ে আমাকে অপমানই করে ফেলাইছে।
মানে?
আরে বাবা, মানে আমি হজ করছি, এই হজ সম্পর্কে একটা কথা বলে ফেললো, যার জন্য আমি ওই মেয়েকে পছন্দ করি নাই।
কিন্তু কি করবো বলো, আমি তো বড়, আর তুমি তো ভুল করলে, তোমার ভুলগুলো আমি তো শুধরিয়ে দেবো, এটাই তো আমার দায়িত্ব। আর একটা কাজ করো, তুমি আগে ভেতরে যাও, রুমে গিয়ে পর্দা করো, তারপরে বাবাকে পানি দিয়ে এসো, যাও।
তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর শ্যামলা গালে। চাকরিটা ভালো লাগতেছে না।
কি ব্যাপার, কি করছো এসব?
এই তো ভাবি টিকটক করতেছি একটু।
নামাজ পড়ছো?
হ্যাঁ নামাজ পড়ছি তো।
নামাজ পড়ে এসে তুমি টিকটক করছো? আচ্ছা, এখন তো সংসারে কোনো কাজ নেই, তুমি বসে কোরআন তেলাওয়াত করলেও তো পারো। জানো, নামাজ শেষে কোরআন তেলাওয়াত করলে মনের মধ্যে যে শান্তিটা পাওয়া যায় না, সেটা তুমি টিকটক করে পাবে না। আর জানো তো, যে জিনিসের নিষিদ্ধ সে জিনিসের না আমাদের চাহিদাটা একটু বেশি। যে কথাটা নিষেধ, যে কাজটা করা বারণ, সেই কাজটাই কিন্তু আমরা বেশি বেশি করে করি, কিন্তু এটা করা যাবে না। এই যে তুমি ফেসবুক, টিকটক এগুলো নিয়ে পড়ে থাকো, এগুলো কিন্তু তোমার কবরে যাবে না। আমল করো, সেটাই কিন্তু তোমার সঙ্গে যাবে। হজ, যাকাত, ফিরতা এগুলো কিন্তু কারোর জন্য না, তোমার নিজের জন্যই কিন্তু এটা যাবে। এই সব কিছু কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না। বোন, তুমি কি আমার উপর রাগ করছো?
না ভাবি রাগ করি নাই।
দেখো, আমি তোমার ভালোর জন্যই বলছি। এখন যেটা আমল করবে, মৃত্যুর পরে কিন্তু সেটাই তোমাকে শান্তি দিবে। তাই আমি বলি কি বোন, এগুলো বাদ দিয়ে কোরআন তেলাওয়াত করো, এটাই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ঠিক আছে, তাহলে কোরআন পড়ো, আসি।
আচ্ছা ভাবি। আচ্ছা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। মারে কিছু বলবে?
আব্বা একটু কিছু বলার ছিল।
আচ্ছা ক।
আব্বা আসলে যে আপনার বড় বেটার বউ আছে, আপনি কি কোনোদিন তার মুখ কান দেখছেন আব্বা?
মারে সে তো সে বিয়ের আগের থেকেও দেখি নেই, পরেও দেখতে পারিনি।
আমার মনে হয় কি আব্বা, আমার থেকে মনে হয় দেখতে অনেক কুৎসিত, এই জন্য মনে হয় কখনো মুখ টুক দেখায় না।
এখন বলবো কি করে, দেখি নেই যেহেতু।
আচ্ছা আব্বা,
আমি তো সংসারে কাজ কাম সব করি, তারপরে মনে করেন যে নামাজ কালামও তো পাঁচ ওয়াক্ত পড়ি।
হঠাৎ দেখা যায় সংসারে কাজের চাপে এক দিন এক আধ তো কামাই যায়, কিন্তু তারপর আব্বা সারাক্ষণ যায় আমার ভুল ধরে, সারাক্ষণ যায় আমার সাথে কেমন যিনি করে। বলেন তো আব্বা, এরকম করলে কি এই বাড়িতে কি আমি থাকতে পারবো বলেন? আপনি একটা কিছু করেন আব্বা।
মারে আমি কি কব, আমি কিছু কইলে পারে হয়তো ওই স্যাটাং স্যাটাং একটা উত্তর দিবেনি, তার চাইতে যার কাছে কইলে কাজ হয় তার কাছেই আমি কব না, তুমি এটা নিয়ে চিন্তা করো না।
আচ্ছা আব্বা দেখেন কি করলে ভালো হয় সেটাই করেন। সারাক্ষণ আমার জ্ঞান দিতেই থাকে, জ্ঞান দিতেই থাকে।
আচ্ছা মা, তুমি যা বিষয়টা আমি আর ছেলেকেই বলবো না, বড় ছেলে।
আচ্ছা আব্বা।
আচ্ছা যাও।
ভাই শোনো, হ্যাঁ শোনো
কবো নাকি কিছু কবো নাকি?
ভাই, একটা কথা বলতে চাচ্ছিলাম।
কি
বাড়িতে মনে হয় আমার থাকা হবে না রে, আমি বোট হলি বাসা টাসা ভাড়া থাকি।
কি এক ধরনের কথা কইস কি জন্যে?
এ ধরনের কথা কবলা বড় ভাবি যে মানে সবসময় ভাষণ দেওয়া শুরু করেছে, তাতে আমার বউটা অতিষ্ঠ হয়ে গেছে এই ভাষণে। আর আমার কথা তো কবইলা। এই এতদিন বিয়ে থাকা করিসাও, কোনোদিন আজ পর্যন্ত বাড়ির কোনো একটা লোক তার মুখ দেখতে পেল না, সে কোন আকৃতির কি আশাই বিষয়, সে মানুষ নাকি অন্য কোনো কিছু না জীবজন্তু, আজ পর্যন্ত দেখতে পেলাম। ভালো কথা, তোমার বউ পর্দা করে থাকে সেটা ঠিক আছে, কিন্তু তাই বলি আমার বউ যখন তখন এই জ্ঞান দিবি, এই করো সেই করো, এম্মা চলাফেরা ভালো না।
আর ভাই আমি তো কাজ কাম সব ঠিক মতোই করি, নামাজ কালামও তো ঠিক মতোই পড়ি, তারপরও সারাক্ষণ কেমন করে, সবটা জিনিসই আমার ভুল ধরে ভাইয়া।
শোনো।
আচ্ছা, আমি তো এর আগে তো এরকম ধরনের মানে আচরণ করবে আমি তো আশা করিনি।
এই প্রশ্নগুলোর উত্তর আমি দিচ্ছি।
তুমি চলে এসো। আচ্ছা, বিষয়গুলো কি, এরা কি বলে এগুলা?
বিষয়গুলো হচ্ছে, আমার নামে অভিযোগ করছে না, আমি তো ওর খারাপের জন্য কোনো কিছু বলি না। ও বেপর্দাভাবে চলে, আমি সেটাই বলছি যে বেপর্দাভাবে চলা যাবে না। শ্বশুরের সামনে ভাসুরের সামনে পর্দার সাথে না চলুক, অন্তত মাথায় কাপড় দিয়ে তো চলতে পারে। এখন এটা বলা কি আমার অপরাধ? আমি
আচ্ছা ভাবি, অপরাধ কোনো কিছুই না। এই যে আপনি সব সময় এই এই যে মানে যেভাবে চলেন, কোনো সময় কারোর সামনে আপনি মুখ খোলেন না, সবই ঠিক আছে, সেটা আপনার ব্যাপার, আর বড় ভাই যে হিসাবে আপনাকে রাখে ঠিক আছে। এখন আচ্ছা ভাবি, আপনি তো ইসলামের সব কিছু মানিয়ে চলেন। আচ্ছা একটা কথার উত্তর দেন তো আমাকে, ওই বেহেশতের মধ্যে সর্বপ্রথম কাদেরকে রাখা হয়?
কেন এটা আবার না জানার কি আছে? আদম আলাইহিস সালাম, দ্বিতীয়ত ছিলেন মা হাওয়া আলাইহিস সালাম।
ও আচ্ছা, তাহলে তো এরা আদম হাওয়া এদেরকে বেহেশতের মধ্যে রাখা হয়েছিল, তাহলে এদেরকে বের করে দিল কেন?
এদেরকে বের করে দিয়েছে এজন্য আল্লাহ তাআলার আদেশ অমান্য করার জন্য এদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে।
এই দেখেন, আল্লাহর আদেশ কিন্তু তারা বেহেশতের মধ্যে থেকেও এত শান্তিতে থাকার পরেও তারা অমান্য করছে। আর আমরা তো আসলে তাদের মতো এত বড় মানে মহামানব না, আমরা ছোটখাটো নাকি কও। তা আমরা দুনিয়ার পর থাকি এক একটু ভুল ভ্রান্তি হয়তো করতেছি, তো তার জন্য তো দোজখখানা আপনার অত্যাচারে আমরা এই জায়গায় সহ্য করে যাচ্ছি। আমরা তো এমনিই বেহেশতে চলে যাব যে অত্যাচার আপনি শুরু করেছেন। আমারে আর এইভাবে কোনো আজে বাজে কথা কয়েন না, আপনার কথা আমরা শুনতে পারতেছি না। ভাই দেখি যাও, তাহলে তুমি এখন তুমিই কও, তোমার বোর ওয়াজ তুমি খাড়া খাড়া শোনো, আমরা শুনতে পারছি না। আসো।
আচ্ছা তুমি বলো, আমি খারাপ কি বলেছি? ওদের ভালোর জন্যই তো বললাম, কিন্তু ওরা শুধু শুধু রাগ করলো।
আচ্ছা, আমি একটা কথা বলি, আসলে ওদের তুমি তো বোঝাচ্ছ, যদি না বোঝে আর সেই বোঝাতে গিয়ে যে তুমি খারাপ হও, তাহলে একটু দেখে শুনে বলো। ওরা জানো তো মানে বুঝ নিচ্ছে না, ধীরে ধীরে বলো ওদেরকে, একবারে বাইন্ডিং না করে ধীরে ধীরে বলো।
আমি তো ধীরে ধীরে বলছি, কিন্তু আমি যাই বলি তাতেই ওদের খারাপ লাগে। আসসালামু আলাইকুম চাচি আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ মা ভালো আছি।
দেখো কে আসছে, আমার চাচি আম্মা আসছে।
আচ্ছা, এক কাজ করো, তুমি যা হাত পা ধোয়ার পানিটা দিয়ে দাও, হাত মুখ ধুয়ে নে।
আচ্ছা ঠিক আছে চাচি আম্মা, ভিতরে চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদের নিয়ে আমি কি করি আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, কিছু বলতেও পারছি না বা সহ্য করতে পারতেছি না, কিছু ভালোও লাগে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আব্বা এই যে রান্না হয়ে গেছে, খাইলেন।
আরে মা, হ্যাঁ খাবো, তবে একটা কথা বলতে চাচ্ছি বৌমা।
কি আব্বা?
আচ্ছা, তোমার মা কি নামাজ কালাম পড়ে না?
হ্যাঁ নামাজ কালাম পড়বো না কেন? নামাজ কালাম পড়ে তো।
নামাজ কালাম পড়ে, জহরের আজান যে সময় হয় সেই সময় থেকে তোমার মা মোবাইলে কথা বলতেছিল। আমি বলা অবস্থায় নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে এসে দেখি যে তোমার মা মোবাইলে কথা বলতেইছে।
আসলে আব্বা আমার এ বাসায় বেড়াতে আসছে তো এই জন্য আর কি হয়তো বা নামাজটা।
তোমার মাকে বলো নামাজ কালাম যেন পড়ে।
আচ্ছা আব্বা আসেন, আপনি খাবার খাইলেন।
আচ্ছা চলো।
তুমি আমার হাতে থেকে এভাবে ফোনটা কাড়ে নিলে কিসের জন্য মিম?
আমারও তো একই প্রশ্ন, আপনি এই সময় বাগানে কি করছেন? আপনার
হ্যাঁ শোনো, বাগানে কি করছি তুমি দেখতেছো না? আমি এই যে টিকটক ভিডিও বানাচ্ছি।
চাচি আম্মা, ওই প্রশ্নটাই তো করছি আপনাকে। আপনি এই বয়সে আপনি টিকটক ভিডিও করছেন? আপনাকেও বলি হারি, আজান হয়েছে নামাজ পড়ার সময়, আপনি নামাজ না পড়ে আপনি টিকটক করছেন। আপনি কি শুনতে পান নাই যে আসরের আজান দিছে?
শোনো মিম, তোমার এত জ্ঞান দিতে হবে না আমাকে, ঠিক আছে? এই বাড়িতে কিন্তু আমি নিয়ে আইছি, আমার জন্যই কিন্তু এই সংসারটা করতে পারতেছো, আর আমাকে জ্ঞান দিতে আইছো, তাই না?
ও চাচি আম্মা, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছেন। দেখেন, আপনি তো জানেন আমার বাবা মা কেউ নেই, আমি তো আপনাকে আমার মায়ের মতো জানি, আমার মাই জানি বলতে পারেন। আর আমি আপনাকে কেন কথা শোনাতে যাব? আমি তো শুধু এটা বলতে চাচ্ছি যে আপনি নামাজ কেন পড়েননি, নামাজ বাদ দিয়ে আপনি এগুলো এগুলো লোকে দেখলে খারাপ বলবে। আর তার থেকেও বড় কথা, আপনার মেয়ের বাড়িতে আপনি বেড়াতে আসছেন, আমার শ্বশুর যদি এটা দেখে তাহলে সে খুব কষ্ট পাবে, জানেন। তাই বলি কি চাচি আম্মা, এটা বাদ দিয়ে চলেন একসাথে নামাজ পড়ি।
এই তোমার সাথে আমার নামাজ পড়া লাগবে, তোমার দেখা দেখা আমার নামাজ পড়া লাগবে? হ্যাঁ, খুব একেবারে নামাজের ইলি বইসাও। কি আর কব, একটু বেড়াইতে আইছি মেয়ের বাড়ি, এই একটু ঘুরিয়ে বেড়াবো, একটু মনের আনন্দ, মানে এই টিকটক বানাচ্ছি, আর এই সময় আইসিয়ে তুমি নষ্ট করে দিলে।
আমার কথায় কষ্ট পাইছেন চাচি আম্মা? আমি জানি আপনার খারাপ লাগছে, কিন্তু একটা দিন ছিল যে সময় আপনি আমার এই পর্দার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আমার এই আচার ব্যবহারের জন্য আপনি কিন্তু খুব খুশি ছিলেন। আপনি কিন্তু আমার খুব প্রশংসা করতেন, আপনি আমাকে নিয়ে গর্ববোধ করতেন যে আপনাদের এলাকায় এরকম একটা মেয়ে আছে বলে। আর আজকে আপনি আমাকে কথা শোনাচ্ছেন, আমার ভুল হয়ে গেছে চাচি আম্মা। এই নেন আপনার ফোন, আর যদি পারেন নামাজ পড়ার চেষ্টা করবেন, আমি আপনার ভালোর জন্য।
আমারে জান্নাত মনে হয় ও জান্নাতে চলে যাবি নামাজ কালাম পড়ে, আমারে শিখায় বেড়াইছে, আমারে জান্নাতে নিয়ে যাবি নামাজ কালাম পড়ায় শিখায়। হ্যাঁ চালায় আর বাসিনি। আমি কি সুন্দর একটা টিকটক বানাবে লাগিছিলাম, যে ভিডিও করবে লাগিছিলাম, সেটাও নষ্ট করে দিল। অশান্তি।